আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আপনাদের প্রিপেড মিটারের সিরিয়াল নাম্বার দেখা। এই যে এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। অনেক সময় পুরনো হওয়ার পরে এই মিটার সিরিয়াল নাম্বার হয়তো বা মিস্টেক হতে পারে বা মুছে যেতে পারে। তাহলে আপনারা কিভাবে আপনাদের প্রিপেড মিটারের সিরিয়াল নাম্বার দেখবেন সেটাই আজকে আপনাদের জানাবো। খুব সহজে আপনারা প্রিপেড মিটারের সিরিয়াল নাম্বার দেখতে পারবেন। আপনারা কিভাবে প্রিপেড মিটারের সিরিয়াল নাম্বার দেখবেন? 804, 804, 69 69 69 804 4011022 7 227, এই যে 609 609। এই যে প্রিপেড মিটারে আপনারা সিরিয়াল নাম্বার খুব সহজে দেখতে পারবেন যে 804 সিরিয়াল নাম্বার। দেখেন আবারও আপনাদের দেখায় 40110227 227 609 609। আপনারা প্রিপেড মিটারের সিরিয়াল নাম্বার এভাবে খুব সহজে দেখতে পারবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। আবারও আপনাদের দেখাই কীভাবে প্রিপেড মিটারের সিরিয়াল নাম্বার দেখতে হয়। অনেক সময় সিরিয়াল নাম্বার মুছে যায় বা দেখা যায় না, হয়তো বা লেখা নষ্ট হয়ে যায়। তাহলে আপনারা খুব সহজে আপনাদের প্রিপেড মিটারে আপনাদের সিরিয়াল নাম্বার দেখতে পারবেন। 804, দেখেন 804 দেওয়ার পর 40 11 022, 40 11 022 69, লাস্টে 609 609। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।